ফাইনালি বন্ধুরা দেখতেই পাচ্ছ সবাই মিলে কি সুন্দর করে সেজে গুজে আমরা কিন্তু জল ভরতে চলে গেলাম। আর এইদিকে দেখো আমার দুটা বৌদি আর এটা আমার দিদি হয়, আর তার পাশে হলো ছেলের মা মানে আমার কাকিমা, আর ওইদিকে কাকির বোন, সবাই মিলে। আর এটা হলো আমার বড় পিসি আমার পাশে দেখতেই পাচ্ছ। সবাই কিন্তু খুব এনজয় করেছি। সবাই দেখতেই পাচ্ছ একসাথে কিন্তু হলুদ শাড়ি পরে নিয়েছে। মানে হলুদ শাড়ি পরলে মানে এত সুন্দর লাগে না সবাইকে দেখতে, আর কি বলবো। আর সবাই কিন্তু ফুল এনজয় করেছে, দেখতেই পাচ্ছ। মানে সবাই এত সুন্দর করে সেজে নিয়েছি, মানে দেখবে অন্য কোনো বিয়ে বাড়িতে জল ভরতে গেলে কিন্তু সবাই এত সুন্দর করে সেজে নেয় না, কিন্তু আমরা কিন্তু ভালোই সেজেছি। আর আমাদের এখানে কিন্তু নদী অনেক দূর। আর এটা হলো আমার দিদি, মানে আমার বরের দিদি, ওরাও আসছে, সবাই আসছে। আর দেখতেই পাচ্ছ অনেক লোক। আর এই দেখো তোমাদেরকে একটু পেছন ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি কেমন লাগছে দেখতে। আর এই যে এটা দেখতেই পাচ্ছ, এটা হলো আমার কাকাতো বোন। ও তো একদম দাদার বিয়েতে কি বলবো, ওর একদম মনে ফুল এনজয়। আর বাকিদেরও আছে, দেখতেই পাচ্ছ। আর কি বলবো, আমি একদম আর কথাই বলতে পারছি না, দেখে এত সুন্দর লাগছিল না। তারপর কিন্তু জল টল ভরা শেষ, তারপর কিন্তু চলে গেলাম মেয়ের বাড়ি। তারপরে দেখতেই পাচ্ছ, আর এদিকে আমার দাদা একদম বম ফাটানোর জন্য একদম রেডি। আর এই যে দেখো ওরা কিন্তু বম ফাটিয়ে মানে কয়েকটার মানে সে করা হয়েছে, আরও বাকি তো না, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তার জন্য মানে অল্প অল্প করে কিছু কিছু তুলেছি, তার জন্য দেখতেই পাচ্ছ। তারপরে কিন্তু আমরা চলে আসলাম একদম মেয়ের বাড়ির গেটের সামনে। আর এদিকে দেখো আমার ভাইকে আমার জামাইবাবু মানে কোলে করে নামাচ্ছে, মানে ওরা ওদের মানে বিয়েটা আমাদের থেকে অনেকটা আলাদা, তার জন্য আমরা কিন্তু এই রকম বিয়ে দেখিনি। আর তোমরাও দেখো, তোমরাও দেখে বলো কারা কারা এইরকম বিয়ে দেখেছো। আর তারপর কিন্তু ওইখানে সব কাজ সেরে মানে বউ আর আমার ভাইকে নিয়ে আসলাম, মানে বিয়ে হচ্ছে। আর ওদিকে কিন্তু ওদের কিন্তু দেখতেই পাচ্ছ ওদের এই রকম করে ওদের আত্মীয় স্বজনরা এইভাবে দান দেয়, আর আমাদের তো এইখানে দেয়, আর ওদের হাতের মধ্যে দিচ্ছে। আর এদিকে তারপরে কিন্তু চলে আসলাম একদম বাসি বিয়েতে, মেয়ের বাড়ির ওদের সাত পাকের মধ্যে এইভাবে ঘুরে।
এটা মানে আমরা সবাই মিলে এনজয়
আর আমাদের তো বাসি বিয়ে, আর আমাদের বাসি বিয়ে তো বাড়িতেই হয়েছিল। এটা কিন্তু ওদের বাড়ির বিয়ে, আর আমাদের বাড়ির বিয়ে কিন্তু বাকি আছে। আমাদের বাড়ি বিয়ে পরের দিন হবে। আর তোমরা কিন্তু পরের ব্লগ দেখার জন্য অবশ্যই কিন্তু অপেক্ষা করে থাকো। আর আমি চেষ্টা করব যে ব্লগটা দেওয়ার জন্য। এইখানে একটু এনজয় করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এইখানেরটা এখানে করে আর আমাদের বাড়িটা পরে করে নেব।
আর কি আর বলবো, যেহেতু আমরা ছেলের দিদি, আর এইদিকে মানে ছেলে মেয়ে, মেয়ের ভাই, দিদি, ওরা একদম দারুণ নাচ করছিল। আর এদিকে দেখো আমাদের একটা কিন্তু আমাদের বাড়ি থেকে বাজনাটা নেওয়া হচ্ছিল, মানে এটা মানে মেয়ের বাড়ির নিয়ম যে ছেলের বাড়ি থেকে বাজনা নিতে লাগে, আর আমাদের কিন্তু এরকম নিয়ম নেই, তার জন্যই। আর এইদিকে দেখো কি অবস্থা করলো ওরা, সর্বনাশ। আর এদিকে দেখো একটা দাদুর কি গরম লেগেছিল।
ফাইনালি বন্ধুরা, আজকে কিন্তু বাসি বিয়ে, কালকে হয়েছিল মেয়ের বাড়িতে বিয়ে, তারপরে কিন্তু আমরা ভোরবেলায় মানে বর কনে সবাইকে নিয়ে আসছি। আর আজকে মানে ছেলের বাড়িতে হবে বাসি বিয়ে। তাহলে তোমরা পুরো ব্লগটা দেখো, কি হয় না হয় তোমাদেরকে পুরোটা শেখাটা।
ফাইনালি বন্ধুরা, একদম তোমাদের সামনে বাসি বিয়েতে দেখা হলো। এই দেখো, এদিকে কিন্তু আমাদের বাড়িতে বাসি বিয়ে হচ্ছে। এদিকে কিন্তু বর কনে দুজনেই বসে পড়লো, তার সাথে আমি আর বৌদিও বসেছিলাম। আর এদিকে দেখো বাজনা পার্টি আর মানে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই ছিল, ওদেরকেও বলা হয়েছে আসতে, ওরাও কিন্তু সবাই এসেছে বাসি বিয়ে দেখার জন্য। আর এদিকে দেখো মানে সময় একটুকু ছিল না, তার জন্য কিন্তু চারটা কলা গাছ এভাবে দিয়েই কিন্তু বিয়েটা হচ্ছে। আর কি আর করবো এত তাড়াহুড়োর মধ্যে। আর সবাই তো যেন মেয়ের বাড়ি থেকে এসেছে, মানে ঘুম টুম হয়নি, আর কি আর বলবো, সবাই হাতে হাত লাগিয়ে এইভাবেই কাজটা করে নিল। আর যাই হোক, বিয়ে হওয়া হলো কথা, এইভাবে মানে কলা গাছ তো নিয়মে লাগবে, বড় হোক বা ছোট হোক, তার জন্য কিন্তু আমরা এইভাবে। আর তোমাদের মানে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আমরা এত আনন্দ করেছি, আর তোমাদেরকে কি আনন্দ দিতে পারলাম কি না তোমরা কিন্তু অবশ্যই বলবে। আর এদিকে <coughs> দেখো বিয়াইকে নিয়ে কি টানাটানি হচ্ছে, এটা কিন্তু মানে বউয়ের ভাই, ছোট ভাই। আর এদিকে দেখো আমার দুই পিসি টানাটানি করে নাচ করছে, আর এদিকে আমার বৌদি কিন্তু চালন বাতি হাতে নিয়ে নিয়েছে।
এই যে দেখতেই পাচ্ছ
অনেক লোক কিন্তু হয়েছে বাসি বিয়েতে। আর এদিকে মানে ক্যামেরাম্যান মানে সিঁদুর পরানো হচ্ছে, তার জন্য ভাবছে যে ছবিটা ভালো করে করে নিবে। আর এদিকে দেখো কিন্তু আমি বউয়ের আঁচল ধরে কিন্তু দারুণ নাচ করছে, মানে বউয়ের শাড়িটা কিন্তু মানে মাটির মধ্যে ছিল। আর এই দেখো আমার বিয়াই কি করছে, যে ওকে যে রং দেওয়া হয়েছিল ও কিন্তু আমার শাড়িতেই মুছে দিল, মানে আমি দিয়েছি আর আমার শাড়িতেই মুছে সব পরিষ্কার করে দিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ আমাদের এখানে কত কিছু দেওয়া হয়েছে। তোমাদের কি এইভাবে মানে কার কার এইভাবে বিয়ে হয় অবশ্যই কমেন্ট করে বলবে। মানে সবার তো আর একভাবে বিয়ে হয় না, অনেকের অনেকভাবে নিয়ম থাকে, তার জন্যই। আর ওদের বাড়িতে গিয়েছিলাম, ওরা কিন্তু আমাদেরকে জল দিয়েছিল, তার জন্যে কিন্তু আমরা ভাবছি যে কি দেবো, আমরা কিন্তু রং দিয়ে দিলাম। আর এদিকে দেখো পিসি, ঠাকুমা, জেঠিমা সবাই কিন্তু এনজয় করছে ভাস্তার বিয়ে।
বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু বিয়ে শেষ। বিয়ের পরেই দেখো সবার কি অবস্থা, দেখতেই পাচ্ছ একদম রং কাদা মেখে কালি চালি মেখে একা একা দেখতেই পাচ্ছ সবাই মিলে।